অভিষেকের জন্মদিন পালন। আজ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে নদিয়ার চাকদাহতে পৌর প্রধান পারিষদ চাকদাহ পৌরসভার মৌমিতা ভট্টাচার্য কেক খাওয়ালেন রাস্তায় পথচারী থেকে শুরু করে বাজারের ব্যবসায়ীদের। এই প্রসঙ্গে কি জানালেন মৌমিতা ভট্টাচার্য?
আমাদের নেতা মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির আজ জন্মদিন। ভগবানের কাছে তার দীর্ঘায়ু কামনা করি। আমাদের বস, আমাদের আগামীর কাণ্ডারি, তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিনে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে নিয়ে আমাদের পথপ্রদর্শক হয়ে তিনি আগামীতে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করবেন, এই আশা রাখি। আজ তাই তার জন্মদিনে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা স্কুলের বাচ্চাদের হাতে, পথ চলতি সাধারণ মানুষের হাতে, বাজারে সবার হাতে তার জন্মদিন উপলক্ষে আমরা কেক তুলে দিয়েছি। এটাই হচ্ছে আমাদের কর্মীদের কাছে ভালোবাসা, আবেগ, আবেগের অপর নাম অভিষেক ব্যানার্জি। নমস্কার।
অভিষেক ব্যানার্জি নিয়ে
হ্যাঁ,
উপলক্ষে
জন্মদিন উপলক্ষে উপলক্ষে আমাদের পক্ষ থেকে জন্মদিন উপলক্ষে এই যে আকাশকে একটা আকাশের বইয়ের একটা না পঙ্কজ দা, তোমাকে আর বলবো কি, তোমার দলের অধিনায়কের জন্মদিন উপলক্ষে
ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
শক্ত না হলে নিবা না কাকা, ইলিশ সাতশো শক্ত শক্ত, তুমি ধরো না, না ধরলে বুঝবে না, মুখে বলা যাবে না কাকা।
অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে আমাদের পক্ষ থেকে
ভালো মাছ ভালো।
অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে।
অভিষেক ব্যানার্জির জন্ম
হ্যাঁ ঠিক ঠিক।
ম্যাডাম ক্যাম্পে যাবেন, ক্যাম্পে করে দেবো।
এই দাঁড়া।
কে
আরে টিঙ্কাদা।
অভিষেক ব্যানার্জির জন্মদিন।
আপনাকে দিয়েছে? তারপর দেখবি, নাহলে খাবি।
অভিষেক ব্যানার্জির জন্মদিন।
ওকে দেয়নি কেউ? ওই তো বাচ্চাটা দাঁড়িয়ে দাঁড়া। দিয়েছো সবাইকে? অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে আমাদের পক্ষ থেকে খুব ভালো জিনিস।
হ্যাঁ, এটা মেনে চলা ভালো।
অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে দিন দাদা, অভিষেক ব্যানার্জির জন্মদিন যার যার
বলার কি দরকার? হ্যাঁ,
দিন দিন।
দিয়েছি।
তাহলে সে তাদেরকে তাই বলে আমরা দাঁড়িয়ে আছি।
তাই বলেছে
দুটো করে দিতে বলেছে, ঠিক আছে, তোমাকে দুটো করেই দিলাম।
ষাট টাকা
না, আপনারা দুইজন?
আচ্ছা ঠিক আছে।
অভিষেক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে পেয়েছেন, নিন।